বারো বছর অফিসিয়াল গ্যারান্টি। নিলে পড়বে বিশ হাজার টাকা।
এটা ছোট ফ্যামিলির জন্য
ভীষণ ডাবল ডোরের মধ্যে ওয়াটার ডিসপেন্সার আছে, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট। তারপর ওয়ালটনের মধ্যে চার কালারের মধ্যে এটা দেখতে পারেন, ইনভার্টার সিস্টেম, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি আছে।
মাত্র বাইশ হাজার টাকা, ওয়ারেন্টি
আপনার মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে মাত্র বারো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
টাকা।
ওয়ারেন্টি হচ্ছে বারো বছর, আঠারো হাজার পাঁচশো টাকা রাখবো।
কত প্রাইস? আঠারো
এটা নিলে পড়বে সতেরো হাজার টাকা, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, আড়াইশ হাজার পাঁচশো টাকা মাত্র। তারপর ভিশনের মধ্যে নন ফ্রস্ট এটা আছে, এটা দুশো পঁচাশি লিটার, এক মাস পর্যন্ত খাবার রাখবেন, কোনো দুর্গন্ধ ছুটবে না। নিলে পড়বে বিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে একদম স্লিম বডি, দেখছেন, জেনারেল ব্র্যান্ডের, আপনার পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, সাউন্ড বার এবং কি frameless, smart, two G B RAM, ষোলো জিবি রোম। এটা নিলে পড়বে এগারো হাজার টাকা। ওটার মধ্যে আপনি পঞ্চান্ন ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি, পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত পাবেন আমাদের কাছে, চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে। আপনার আপনার দেড় টন আছে, এক টন আছে, দুই টন আছে, আড়াই টন আছে, পাঁচ টন পর্যন্ত নিতে পারবেন। যদি ওয়ালটন আছে দেড় টন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। মিডিয়া আছে, মিডিয়া বলবো যে আপনার দেড় টন পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর যারা দোকানের জন্য আইসক্রিম ফ্রিজ নিতে চান, এটা আইসক্রিম ফ্রিজ দোকানের জন্য, যারা দোকান মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার,
মেশিন এটা হচ্ছে আপনার হায়ারের মধ্যে ফ্রন্ট লোডিং, ওয়ারেন্টি আছে দশ বছর, দশ এটা হচ্ছে টপ লোডিং, এটা পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা।
দশ বছর।
এটা আছে, এটা হচ্ছে আপনার, এটা আছে মাত্র পঁচিশ হাজার টাকা, পাঁচশো পঞ্চান্ন লিটার, জি, বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এটা অফার প্রাইস
অফার প্রাইস থেকে আপনার পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আপনার তিনটা কালার আছে, তিনটা কালার দেওয়া যাবে। এটার মধ্যে আপনার ইনভার্টারও আছে, নন ইনভার্টারও দেওয়া যাবে। এটা হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা এগুলো রাখার জন্য, জি, এটার মধ্যে রাখতে পারবে, এটার মধ্যে রাখতে পারবে, এগুলো কিন্তু নষ্ট হবে না।
এখানে রাখতে পারবেন,
আপনার মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, সাথে ওয়ারেন্টি পড়বে বারো বছর। বেভারেজ কুলার, ঠান্ডার মধ্যে বেভারেজ কুলার, এটা দেখতে পারেন দুশো চব্বিশ লিটার, মাত্র বারো বছর ওয়ারেন্টি আছে, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, বারো বছর।
এটার সাথে ওয়ারেন্টি কিরকম? আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম Ali Azad ভাই, কেমন আছেন? ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে চলে আসলাম অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স। এটার লোকেশনটা একটু ভাইয়ের মুখ থেকে জেনে নিই।
এটা হচ্ছে আপনার পুরাতন চাঁদগাতানা আরকান রোড, এরশাদুল্লাহ গার্মেন্টস এর পাশে, সর্বতুল্লাহ পেট্রোল পাম্পের একটু আগে, আপনার রাস্তার অপোজিটে দুই পাশে আমাদের দোকান আছে, অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স,
এটা হলো চট্টগ্রাম, আচ্ছা চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও সরবজেলা ফিলিং স্টেশনের ডান পাশে।
জি, ডান পাশে
তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কিন্তু এই কুরিয়ারের মাধ্যমে মালমালগুলো চালিয়ে নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান চট্টগ্রাম থেকে দেখতেছেন, সারা বাংলাদেশ থেকে আসতে পারবেন। আর লোকেশন একদম ইজি, গুগল ম্যাপে সার্চ দিবেন অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স সিডিজি, এটা সার্চ দেওয়া মাত্র আপনার সরাসরি লোকেশন বরাবর চলে আসতে পারবেন।
ওয়ালটনের, জি,
আর তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যে পণ্যটা পছন্দ হবে পারচেস করবেন, ওইটার ছবি অথবা ওখানে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য।
শোরুমের মধ্যে যেটা মডেল আমাদের থেকে ভালো লাগে ওই মডেলটা আমাদেরকে বললে শোরুম থেকে দেখে আমাদের থেকে নিতে পারবেন ওইটা।
আচ্ছা, এখানে আসবে কেন কাস্টমার?
এখানে আসবে হচ্ছে আপনার শোরুম থেকে minimum thirty two percent discount পাবেন, থার্টি টু পার্সেন্ট,
মূলত আমি একটা বিষয় ক্লিয়ার করে দিই, যেমন ধরুন শোরুমের এই ফ্রিজের মূল্য আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা আপনাদের কাছে পাবে হলো পঁয়ত্রিশ হাজার টাকার মতো, প্রায় দশ থেকে বারো হাজার টাকা ভিউয়ার্স ডিসকাউন্ট হবেন।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আমাদের কাছ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা এবং কি আরো কম।
এই জন্য এখানে আসবেন, অবশ্যই মার্কেট যাচাই করে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, ভিডিওটা লম্বা হবে, আমরা শুরু করতে পারি ইনশাল্লাহ।
জি, দেখতে পারেন নন ফ্রস্ট, এটা লিটার ক্যাপাসিটি হচ্ছে দুশো পঁয়ষট্টি, ওয়ারেন্টি হচ্ছে আপনার বারো বছর অফিসিয়াল গ্যারান্টি।
এটা লিটার ক্যাপাসিটি কত? ওয়ারেন্টি বারো বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
জি জি অফিসিয়াল গ্যারান্টি। এই যে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এটা হচ্ছে নন ফ্রস্ট।
এটা হলো sixty forty, sixty normal forty
জি sixty forty forty deep. তারপর আবার এটা দেখতে পারেন, এটার মধ্যে হচ্ছে আপনার ডিডি, একদম নিউ মডেল ইনভার্টার সিস্টেম, একদম গ্লাস এ ব্ল্যাক। এটা নিলে নিতে পারবেন আপনার মাত্র উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা নন ফ্রস্ট।
উনচল্লিশ হাজার টাকা,
জি। তারপর ভিশনের মধ্যে এটা দেখতে পারেন, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, যে দশ বছর বাংলাদেশের যে কোনো কোনায় সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সার্ভিস পাবেন। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, এটা হচ্ছে দুইশো বাইশ লিটার, এটা নিলে পড়বে আড়াইশ হাজার পাঁচশো টাকা, আড়াইশ হাজার পাঁচশো টাকা মাত্র।
আড়াইশ হাজার পাঁচশো টাকা। এটা মার্কেট প্রাইস কত?
মার্কেট প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় হলো এমআরপি।
জি এগারো হাজার পাঁচশো টাকা। জি এমআরপি এগারো হাজার পাঁচশো টাকা হচ্ছে, বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার আড়াইশ হাজার পাঁচশো।
ওইখান থেকে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা
তারপর ভিশনের মধ্যে নন ফ্রস্ট এটা আছে, এটা হচ্ছে আবার আপনার ফিঙ্গারিং লেটেস্ট মডেল, এটা দেখতে পারেন।
লেটেস্ট মডেল
এটা হচ্ছে আপনার দুশো পঁচাশি লিটার, দুশো পঁচাশি লিটার নন ফ্রস্ট। এটা আবার আপনার একটা জিনিস, আপনার এক মাস পর্যন্ত খাবার রাখবেন, কোনো দুর্গন্ধ ছুটবে না, কোনো দুর্গন্ধ হবে না। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। এটা নিলে পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
জি ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, আলোচনার মাধ্যমে আপনাদেরকে আরো ডিসকাউন্ট দেওয়া হবে, ভিডিওটা শেয়ার করে দিবেন। ওয়ার্লপুলের মধ্যে বড় ফ্রিজ, এটা হচ্ছে কলিজা, এটার মধ্যে হচ্ছে আপনার তিনটা কালার আছে, তিনটা কালার দেওয়া যাবে। এটার মধ্যে আপনার ইনভার্টারও আছে, নন ইনভার্টারও দেওয়া যাবে, দেখতে পারেন। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। আর এটার মধ্যে আরেকটা সুবিধা হচ্ছে নিচে স্ট্যান্ড আছে, পেঁয়াজ রসুন আলাদা স্ট্যান্ড নিতে হবে।
আলাদা স্ট্যান্ড নিতে হবে না,
আলাদা স্ট্যান্ড বলতে এটা হচ্ছে পেঁয়াজ রসুন আদা এগুলো রাখার জন্য।
এখানে রাখতে পারবেন।
জি এটার মধ্যে রাখতে পারবে, এটার মধ্যে রাখতে পারবে, এগুলো কিন্তু নষ্ট হবে না, মিনিমাম এক মাস রাখতে পারবেন। এটা নিলে নিতে পারবে আপনার মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, সাথে ওয়ারেন্টি
সাথে ওয়ারেন্টি পড়বে বারো বছর অফিসিয়াল, হ্যাঁ বাংলাদেশের যে কোনো কোনায় পাবে ওয়ারেন্টিটা।
বারো বছরের
আর এটা হচ্ছে আপনার একটা জিনিস, আপনার এই যদি কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ওয়ান টুর মধ্যে আপনি সার্ভিস সেন্টার সার্ভিসটা পাবেন ওয়ান টুর মধ্যে।
এখানের মধ্যে পাবেন।
জি জি। তারপর আপনার যারা দোকানের জন্য নিতে চান
বেভারেজ কুলার
বেভারেজ কুলার, আইসক্রিম এবং কি আপনার ঠান্ডা, ঠান্ডার মধ্যে বেভারেজ কুলার, এটা দেখতে পারেন দুশো চব্বিশ লিটার মাত্র চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা মাত্র।
পঁয়ত্রিশ হাজার।
বারো বছর ওয়ারেন্টি আছে, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, বারো বছর।
এটার সাথে ওয়ারেন্টি কিরকম?
এখানে হচ্ছে গ্রি আছে, গ্রি হচ্ছে আপনার ইনভার্টারও আছে, ইনভার্টার চারও আছে। একটা নিলে পড়বে যে আপনার পঞ্চাশ হাজার ইনভার্টারটা, নন ইনভার্টার নিলে পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা। আর যদি গ্রির মধ্যে যদি দেড় টন নিতে চান, দেড় টন নিতে নিলে পড়বে যে আপনার পঁয়ষট্টি হাজার, দুটো নিলে পড়বে যে পঁচাত্তর হাজার টাকা। আপনার পাঁচ টন পর্যন্ত নিতে পারবেন আমাদের কাছ থেকে, আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। শোরুম থেকে মিনিমাম পাঁচ হাজার টাকা কম পাবেন। মিডিয়া আছে, ভিশন আছে, হাই সেন্স আছে, হায়ার আছে, এবং কি আপনারা যে ব্র্যান্ড, হ্যাঁ গ্রি আছে, যে ব্র্যান্ডটা চান ওই ব্র্যান্ডটা আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দিব। আপনার আপনার দেড় টন আছে, এক টন আছে, দুই টন আছে, আড়াই টন আছে, পাঁচ টন পর্যন্ত নিতে পারবেন। যদি অর্ডার দেন তাহলে দেওয়া যাবে, আপনার একদিনের ভিতরে দিতে পারবো, এখন চাইলে এখন দিতে পারবো। এটা হচ্ছে দেড় টন, আটান্ন হাজার টাকা ইনভার্টার, ইনভার্টার আটান্ন হাজার টাকা, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি আছে। ওয়ালটন আছে পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র, এটা হচ্ছে অপশনের।
এটা কিন্তু দেখুন
জি, দেড় টন, দেড় টন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। মিডিয়া আছে, মিডিয়া বলবো যে আপনার দেড় টন পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
তারপর আপনার ইয়ে আছে হাইসেন্স আছে আটান্ন হাজার টাকা দেড় টন। হায়ার আছে আপনার এই পঞ্চান্ন হাজার টাকা রাখবো। মিডিয়া এটা হচ্ছে নন ইনভার্টার, ইনভার্টার এটা নিলে পড়বে সাতচল্লিশ হাজার টাকা। বিওমি এক টন আছে পঁয়ত্রিশ হাজার, বিওমি দুই দেড় টন আছে আপনার এই পঁয়তাল্লিশ হাজার টাকা। এগুলো হচ্ছে সিক্সটি ফাইভ পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়। তারপর গ্রি আছে আমাদের, ভিতরে আসেন, বত্রিশ ইঞ্চি আপনার নিউ একটা মডেল আসছে, এটা হচ্ছে একদম স্লিম বডি, দেখছেন আপনি প্যাকেটটা দেখেন, জেনারেল ব্র্যান্ডের, আপনার পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, সাউন্ড বার এবং কি frameless smart, frameless smart sound bar দুটাই আছে।
জেনারেল ব্র্যান্ডের।
এটা হচ্ছে আপনার নিলে পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, টু জিবি র্যাম, ষোলো জিবি রোম, এটা দেখে নেবেন।
এটার মধ্যে ওয়ান জিবি, এটা ওয়ান জিবি র্যাম আর এইট জিবি এগারো হাজার।
হ্যাঁ, ওইটা নিলে পড়বে এগারো হাজার টাকা, ওইটা নিলে পড়বে এগারো হাজার টাকা। ওটার মধ্যে আপনি পঞ্চান্ন ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি, পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত পাবেন আমাদের কাছে, চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে। শুধু আপনি কত ইঞ্চি লাগবে ওইটা আমাদের অর্ডার দিলে হয়ে যাবে। ওয়ালটনের মধ্যে পার্টি ফ্রিজ, বিশাল একটা বড় ফ্রিজ, ইনভার্টার, আপনার দেখতে পারেন, আমি পর্যন্ত রক পাচ্ছি না। এটা হচ্ছে আপনার গরু না, আমাকে পর্যন্ত ঢুকে ফেলতে পারবেন এখানে, গরু তো ঢুকবে ঢুকবে, আমাকে পর্যন্ত ঢুকাইতে পারবেন এখানে। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, ক্যাপাসিটি একদম কম, একটা ফ্যানের থেকেও কম হবে।
লিটার ক্যাপাসিটি কত লিটার?
এটা লিটার হচ্ছে পাঁচশো পঞ্চান্ন লিটার, পাঁচশো পঞ্চান্ন লিটার, বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি
এটা নিলে পড়বে মাত্র তিপ্পান্ন হাজার টাকা, মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার। এটার এমআরপি কিরকম?
এটা আমার হচ্ছে আপনার তিপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা, মানে আপনি বিশ হাজার, হ্যাঁ বিশ হাজার নয়শো নব্বই টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের কাছ থেকে নিলে।
কোম্পানির যে এমআরপি আছে এটা এটার মধ্যে
জি। তারপর ওয়ালটনের মধ্যে আরেকটা দেখতে পারেন, ইউনিক একটা ডিজাইন আপনার, এটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার ওয়ালটনের উপর তিনশো আশি লিটার, উপরে ডিপ নিচে নর্মাল ফ্রোস্ট, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এটা নিলে পড়বে আপনার উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা।
ডাবল ডোরের মধ্যে এটা আছে, এটা দেখতে পারেন, ডাবল ডোরের মধ্যে, ডাবল ডোরের মধ্যে এটা হচ্ছে এক পাশে হচ্ছে ডিপ, এক পাশে হচ্ছে নর্মাল। এটা দেখতে পারেন, এটা হচ্ছে আবার টাচ সিস্টেম। এটা এটা হচ্ছে আপনার পাঁচশো একানব্বই লিটার, পাঁচশো একানব্বই লিটার মাত্র পঁচাশি হাজার।
ডিজিটাল ডিসপ্লে, টাচ কন্ট্রোল, হ্যাঁ
ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ টাচ কন্ট্রোলার, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, আপনার মাত্র পঁচানব্বই হাজার, পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা দিয়ে দিয়ে দিব।
পঁচাশি হাজার,
আর এর মধ্যে এটা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার ট্যাপ, ট্যাপ ফ্রিজ, ট্যাপ আছে, এটা আপনার ক্যামেরা আছে, এটার মধ্যে ইউটিউব, আপনার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সবকিছু চালাতে পারবেন ডাবল ডোরের মধ্যে, নন ফ্রোজার। ডান পাশে হচ্ছে ডিপ নর্মাল, বাম পাশে হচ্ছে ডিপ। এটা দেখতে পারেন, এটার প্রাইস হচ্ছে মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচশো একানব্বই লিটার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা,
জি দেখতে পারেন ওয়ালটনের মধ্যে যে বললাম আপনার পাঁচশো পঞ্চান্ন লিটার, পাঁচশো পঞ্চান্ন লিটার মাত্র হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা।
পাঁচশো পঞ্চান্ন লিটার,
দেখেন ভিতরটা দেখেন, জি বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
তিপ্পান্ন হাজার টাকা। এটা অফার প্রাইসে ডিসকাউন্ট কিরকম দিচ্ছেন?
এটা হচ্ছে অফার প্রাইস থেকে আপনার পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এটার মধ্যে বিশেষ একটা ডিসকাউন্ট দিচ্ছে আপনাদেরকে পঁয়ত্রিশ পার্সেন্ট। প্রত্যেকটা ফ্রিজের মধ্যে যদি থার্টি টু পার্সেন্ট হয় তাহলে এটার মধ্যে হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট।
দেড়শো লিটার ডিপ, দেড়শো লিটার ডিপ, যারা ছোট ফ্যামিলি নিতে চান এটা
আজকে থাকবে কুরবানির লুটপাট অফারে
কোরবানির লুটপাট মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার টাকা, এটাও বাইশ হাজার টাকা।
একটু ভিতরটা একটু দেখান তো।
ভিশনের মধ্যে আপনি দেখেন ভিতরে, জি জি জি, এটা লিটার হচ্ছে দেড়শো লিটার, মাত্র বাইশ হাজার, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি আছে।
পিছনের এটা এটা আপনার লিটার কত? ওয়ারেন্টি
ভিশনের মধ্যে আড়াইশো লিটার, কলিজা কালার দেখেন, একদম হোয়াইট কালার, বিদেশি বিদেশি কালার, বিদেশি গুড়াইয়া। এটা নিলে পড়বে আপনার মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
কলিজা কালার, রেড কালার, এটা দেখতে পারেন, এটা হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা আছে ওয়ালটনের মধ্যে আপনার দুশো পাঁচ লিটার, বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা দেড়শো লিটার। আর এটা পড়বে আপনার দুইশো পাঁচ লিটার, এটা পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো। আর যারা বেডরুমের জন্য নিতে চান এটা এটা নিতে পারেন, এটা হচ্ছে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা বেডরুমের জন্য। এটা আছে, এটা হচ্ছে আপনার একশো বত্রিশ লিটার, এটা নিলে পড়বে বিশ হাজার টাকা।
এটা ছোট ফ্যামিলির জন্য খুবই প্রয়োজনীয় ফ্রিজ।
জি, খুব ছোট ফ্যামিলির জন্য, যারা সিঙ্গেল কাপড় আছে তাদের জন্য, বাচ্চা বাচ্চা হয় না এখন তাদের জন্য এটা, বাচ্চা হলে তার একটু বড় নেবেন, এটা নেবেন, এটা পড়বে আপনার তেত্রিশ হাজার টাকা।
ওটার প্রাইসটা একটু বলে দেন।
এটা হচ্ছে বিশ হাজার পাঁচশো, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি, বিশ হাজার পাঁচশো, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি।
বিশ হাজার পাঁচশো,
এটা আছে বারো বছর গ্যারান্টি আছে ওয়ার্লপুলের মধ্যে আপনার তেত্রিশ হাজার টাকা, নিলে আরো কমায় রাখবো।
তেত্রিশ হাজার,
ডাবল ডোরের মধ্যে এটা আছে ভীষণ, ভীষণ ডাবল ডোরের মধ্যে ওয়াটার ডিসপেন্সার আছে, এটা নিলে পড়বে মাত্র চৌত্রিশ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, নিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা।
সত্তর হাজার টাকা। এটা মার্কেট প্রাইস কিন্তু নিরানব্বই হাজার নশো নব্বই।
এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র সত্তর হাজার টাকা, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট।
এই একটা ফ্রিজের মধ্যে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট।
তারপর ওয়ালটনের মধ্যে চার কালারের মধ্যে এটা দেখতে পারেন ইনভার্টার সিস্টেম, এটা নিলে পড়বে আপনার ছিয়াশি হাজার টাকা, মাত্র ছিয়াশি হাজার, মাত্র ছিয়াশি হাজার, মাত্র ছিয়াশি হাজার।
কত? ছিয়াশি হাজার টাকা। চার কালারের
জি, চার কালারের মধ্যে। এটা আছে, এটা হচ্ছে পাঁচশো তেষট্টি লিটার, এটা নিলে পড়বে মাত্র সত্তর হাজার, মাত্র সত্তর, আটষট্টি আটষট্টি হাজার টাকা রাখবো, দুই হাজার টাকা কমাই দেবো, ভিডিওটা শেয়ার করে দিবেন।
সত্তর হাজার,
যদি ভিডিওটা শেয়ার না করেন তাহলে সত্তর হাজার টাকা বরাবর দিতে হবে আমাকে। তারপর ওয়ার্লপুলের মধ্যে এটা আছে, এটা নিলে পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা, হাজার টাকা আমার রাখবো, বত্রিশ হাজার টাকা রাখবো।
বত্রিশ হাজার,
তারপর যারা দোকানের জন্য আইসক্রিম ফ্রিজ নিতে চান, এটা আইসক্রিম ফ্রিজ দোকানের জন্য, যারা দোকানের জন্য নিতে চান, এটা মাত্র হচ্ছে উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকা।
ওয়ালটন উনচল্লিশ হাজার।
ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিন দেখেন, ওয়াশিং মেশিন এটা হচ্ছে আপনার হায়ারের মধ্যে ফ্রন্ট লোডিং, ফ্রন্ট লোডিং এটা নিলে পড়বে পঞ্চান্ন হাজার টাকা, ওয়ারেন্টি আছে দশ বছর, দশ বছর ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি আছে দশ বছরের অফিসিয়াল,
তারপর এটা হচ্ছে কঙ্কা, কঙ্কা এটা দেখতে পারেন, এটা হচ্ছে টপ লোডিং, এটা পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা। এটা আছে, এটা হচ্ছে আপনার, এটা আছে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
তারপর হাই এটা আছে, এটা হচ্ছে আপনার ফ্রন্ট লোডিং, এটা নিলে পড়বে মাত্র পঞ্চান্ন হাজার। যদি ভিডিওটা শেয়ার করে দিবেন আরো কিছু কমায় রাখবো আপনাদের জন্য। ইয়ে আছে ওলসেন মার্ক, ওলসেন মার্ক, তারপর হাইসেন্স, এগুলো হচ্ছে ওয়ার্লপুলের আছে ওভেন, মাইক্রো ওভেন, বিশেষ একটা ছাড় দিচ্ছি, এটা নিলে পড়বে বারো হাজার পাঁচশো, এটা নিলে পড়বে সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
ওলসেন মার্ক মাইক্রোওয়েভ সাত হাজার টাকা।
তারপর সাউন্ড বার আছে আপনার জেবিএল এর অরিজিনাল সাউন্ড বার আছে, এগুলো নিলে নিতে পারবেন।
এগুলো যাইবে
ওয়ান ওয়ান পয়েন্ট ফাইভ আছে মাত্র পঁচিশ হাজার, ওয়ান টু পয়েন্ট ফাইভ আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যারা আপনার সিঙ্গেল ফ্যামিলি ব্যাচেলার আছে তাদের জন্য, তাদের জন্য আমি আমিও ব্যাচেলার ভাই, হ্যাঁ আমিও ব্যাচেলার, এই জন্য ব্যাচেলারের দুঃখ বুঝি, এটা দিচ্ছে আপনাদের জন্য দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
এক দরজার ফ্রিজ ওয়ারেন্টি সতেরো হাজার টাকা।
এটা আছে আপনার উনিশ হাজার টাকা। এটা হচ্ছে গ্লাস ডোর আবার, এটা হচ্ছে ইউনিক।
গ্লাস ডোর।
হ্যাঁ, এটা হচ্ছে ইউনিক। ওয়ারেন্টি হচ্ছে বারো বছর, বারো বছর।
কত? ওয়ারেন্টি বারো বছর।
আঠারো হাজার পাঁচশো টাকা রাখবো, আঠারো হাজার পাঁচশো টাকা।
প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা নিলে পড়বে সতেরো হাজার টাকা, সতেরো হাজার।
সতেরো হাজার টাকায়।
আর এটা হচ্ছে ইউনিক ফ্রিজ, এটা হচ্ছে এক কালারের, এটা নিলে পড়বে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি, ভিশনের মধ্যে এটা আছে খুবই সুন্দর একটা ফ্রিজ, আপনার পার্সোনাল বেডরুমের জন্য ইউজ করতে পারবেন, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি আছে। এটা নিলে পড়বে এগারো হাজার পাঁচশো টাকা। তারপর ওয়ালটনের মধ্যে এটা আছে একশো পঁচিশ লিটার, এটা নিলে পড়বে বিশ হাজার পাঁচশো টাকা, ওয়ারেন্টি হচ্ছে বারো বছর।
ওয়ারেন্টি
তারপর এটা আছে একশো পঁয়তাল্লিশ লিটার, এটা নিলে পড়বে যে আপনার মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়।
আর ভিশনের মধ্যে ওয়ালটনের মধ্যে এটা আছে বারো বছর ওয়ারেন্টি, এটা নিলে পড়বে বিশ হাজার পাঁচশো টাকা। দেড়শো লিটার এটা আছে ভিশনের মধ্যে, অসাধারণ কালার, কালার আরো পাঁচটা দেওয়া যাবে, আরো পাঁচটা কালার দেওয়া যাবে।
ওরে ভাই, অসাধারণ কালার।
এটা নিলে দেড়শো লিটার পড়বে যে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি।